হাইকোর্টের নির্দেশে তেঘরী রক্ষাকালী মায়ের বাৎসরিক পুজোর অধিকার পেল হালদার পরিবার। তারকেশ্বরের তেঘড়ি গ্রামের হালদার পরিবারের সূত্রে জানা গেছে, গ্রামের শ্রী শ্রী রক্ষা কালী মাতার বাৎসরিক পূজা অনুষ্ঠিত হবে আগামী একত্রিশে মে। ওই এলাকার বেশ কয়েকজন ক্ষমতাশীল ব্যক্তি রক্ষাকালী মাতার মন্দির বেআইনিভাবে জোরপূর্বক নিজেদের দখলে রেখে বেশ কয়েক বছর ধরে নিত্য পূজা এবং বাৎসরিক পূজার তত্ত্বাবধান করে আসছিলেন। বিগত কয়েক বছর ধরে হালদার পরিবার উত্তরাধিকার সূত্রে মায়ের নিত্য পুজো এবং বাৎসরিক পূজার অধিকার ফিরে পেতে প্রথমে নিম্ন আদালত ও পরে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর বসু সমস্ত নথি খতিয়ে দেখে হালদার পরিবারকে নিত্য পূজা ও বাৎসরিক পূজা করার অর্ডার দেন। বাৎসরিক পূজা হালদার পরিবার যাতে নির্বিঘ্নে করতে পারে তার জন্য হুগলি গ্রামীণ পুলিশকে কড়া নজরদারি রাখারও নির্দেশ দেন এবং যারা এতদিন জোরপূর্বক মায়ের মন্দির দখল করে রেখেছিল তারা যাতে কোনো মতেই হালদার পরিবারকে পুজো করতে বাধা দিতে না পারে সেই জন্যই পুলিশকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন বিচারপতি তীর্থঙ্কর বসু।
তেঘরির ঐতিহাসিক এবং বিখ্যাত রক্ষাকালী মাতার পূজার যে সমাজবিরোধীরা এসে বাধা প্রদান করেছিল এবং সিভিল কোর্টের অর্ডার হয়েছিল যে ওনারা পুলিশ তা ওই ওনাদের আটকাবেন এবং ওনারা এখানে ঢুকতে পারবেন না, তাতে যে পুলিশকে পুলিশ হেল্পের অর্ডার হয়েছিল, পুলিশ সেটাতে সহযোগ করছিল না। তার সেটা সে তার পরিপ্রেক্ষিতে আমরা হাইকোর্টে একটি রিট অ্যাপ্লিকেশন ফাইল করি। আজকে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের ঘরে সেই ম্যাটারটি শুনানি হয়। তীর্থঙ্কর ঘোষ ম্যাটারটি শুনে ডাইরেকশন দিয়েছেন এসপি এবং ডিএসপিকে তার যে তারা তত্ত্বাবধান করে পুজোটি করাবেন এবং সেবায়েতরা সেবায়েতদের মধ্যে হিমাদ্রি হালদার ওনার মনোনীত চারজন ব্যক্তিকে নিয়ে এসপির সাথে বসে এখানে একটি কমিটি গঠন করবেন বা যারা এই পুজোটাকে পরিচালনা করবে। পুলিশের অ্যাকশন নেওয়া অবশ্যই দরকার, যদি না হয় তাহলে এই কোর্টের আদালতের অর্ডারের অবমাননা হবে, তার সেই অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেওয়া হবে ভবিষ্যতে। ট্রাস্টি বোর্ড যারা আছেন, শ্রী শ্রী রক্ষাকালী মাতা ঠাকুরানী সেবায়ত ট্রাস্ট, তাদের ট্রাস্টিদেরই দায়িত্ব দেওয়া হয়েছে।
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.